ঠিকই ছিল এই সাইড দিয়ে আসলাম, তোমার একটু বেশি। চলো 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 চলো।
আচ্ছা, এখন যে মানুষজন আসবে কোনো কি এন্ট্রি ফি থাকবে যে পার্কে ঢোকার জন্য প্রবেশ মূল্য?
হয়তো পনেরোই ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরের জন্য হয়তো।
পঁচিশে ডিসেম্বর। এবং যারা এখানে ঘুরতে আসতে চাইছেন, যখন খুশি ঘুরতে আসতে চাইছেন, তাদের জন্য কিন্তু পুরো প্রবেশ মূল্য ফ্রি। কারণ এখানে যত এভরিওয়ান, আজ আরও একটি নতুন ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে কিন্তু চলে আসছি চৌকাতে। তো এই কারণেই আসছি, সামনে তো পঁচিশে ডিসেম্বর আছে, পিকনিক স্পট, মানে আপনারা এই জায়গাকে পিকনিক করতে আসতে পারেন, খুব সুন্দর লোকেশন। তো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং কিভাবে কি আসবে সমস্ত কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো ভিডিওটা পুরোটা দেখবে, একটু না স্কিপ করে। খুব সুন্দর কিন্তু লোকেশন, একটা পার্ক অ্যাকচুয়ালি। তো পার্কের সাইডে কিন্তু পিকনিক করার জায়গা আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সমস্ত কিছু ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। কিন্তু পার্কের মুখে একদম দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে রাস্তা এবং এই সাইড দিয়ে একটু চলে গেলে কিন্তু পার্কের গেট। তো এখানটা কিন্তু খুব সুন্দর পিকনিক স্পট, আমি সেই জন্যই কিন্তু ভিডিও করতে চলে আসছি। আমার বাড়ি থেকে কিন্তু অনেকটাই অনেকটাই সামনে। এবং আপনারা যদি ঘাটাল হয়ে আসতে চান তাহলে ঘাটাল রাধানগর হয়ে কিন্তু আপনারা নোনাসরণ হয়ে চৌকা আসতে পারেন। এছাড়াও নাড়াজোল, মনোহরপুর, আপনারা তো জানেন যে এই জায়গাটা। তো এই হচ্ছে পার্কের পুরো এরিয়া। তো এই যে এটা দিয়ে কিন্তু ওই দূরে কিন্তু গেট আছে, সেটা আমি দেখাবো। আর এই হচ্ছে পার্কের কিন্তু এরিয়াটা। অনেক দিন আগেই কিন্তু এখানে পার্ক হওয়ার জন্য জায়গা রেডি হয়েছিল, বাট কিছু কারণবশত কিন্তু পার্কটা রেডি হয়নি, এখনও কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়নি। বাট এই সময়টা কিন্তু আপনারা এই জায়গাকে পিকনিক করতে আসতে পারবেন, সেরকমই কিন্তু সিস্টেমটা রেডি করে দিয়েছে। এই হচ্ছে পার্কের সাইডে পুরো পরিবেশটা, আর এই হচ্ছে পার্কের পুরো এরিয়াটা দেখুন। অলরেডি আমি কিন্তু পার্কের গেটে চলে আসি। এবার আমি পার্কের মধ্যে প্রবেশ করবো এবং কয়েকজন ভেতরে কিন্তু কাজ করছে, ওনাদের কাছ থেকেও কিন্তু সমস্ত ইনফরমেশন জেনে নেব।
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন দু সাইডে কিন্তু নানা রকমের গাছ লাগানো হয়েছে। অলরেডি এখনও কিন্তু পার্কটা স্টার্ট হয়নি, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু গাঁদা ফুলের গাছ লাগিয়েছে এবং বিভিন্ন রকমের পাতাবাহারি গাছ দু সাইডে লাগিয়েছে। খুব সুন্দর কিন্তু হতে চলেছে এই পার্কটা। দেখুন জাস্ট কিন্তু সুন্দরভাবে সেজে উঠতে চলেছে এবং সাইডে যতদূর দেখা যাচ্ছে পুরো কিন্তু চাষবাস করার মাঠ। দেখুন এগুলো কিন্তু গেঁদা চা গেঁদা ফুল লাগিয়েছে দেখুন, এবং ভেতরে কিন্তু জলেরও ব্যবস্থা আছে। আপনারা এখানে কিন্তু পিকনিক করতে আসবেন, যে জলের কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে মেন ব্যাপার যে অনেকেই কিন্তু মানে এসে একটাই প্রবলেমে পড়ে যে জলের, ঠিক আছে। তো এখানে এসে দেখলাম যে জলের কোনো সমস্যা হবে না, খাবার জল। আচ্ছা, এখন যে মানুষজন আসবে কোনো কি এন্ট্রি ফি থাকবে যে পার্কে ঢোকার জন্য প্রবেশ মূল্য?
হয়তো পনেরোই ডিসেম্বর পঁচিশে ডিসেম্বরের জন্য হয়তো ফিস যারা করবে তাদের কাছ থেকে কিছু একটা পয়সা নেওয়ার চিন্তা ভাবনা চলছে, মানে একটা লোককে সারাদিন রাখতে হবে এখানে, সেই জন্যে।
পঁচিশে ডিসেম্বর। আচ্ছা, একদম একদম। আচ্ছা,
এমনি সাধারণের জন্যে ঢোকার জন্যে এখানে কোনো এক্সট্রা কোনো ফি নয়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। কারণ আমরা এখনও পর্যন্ত যেটা আমাদের টার্গেট যেটা আছে, পরিকাঠামোটা সঠিক জায়গায় নিয়ে যাওয়ার পর তারপরে উদ্বোধন করবে।
হুম, আচ্ছা, পার্কটা কি এখনও বাড়ানো হবে এই যে যতটা আছে?
হ্যাঁ, একদম আমাদের সেই সিংমাদি বলে একটা জায়গা, ব্রিজ আছে একটা, ওইখান পর্যন্ত যাবে।
আচ্ছা, সিংবাদি ব্রিজ পর্যন্ত পার্কটা হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
প্রশান্ত বাইরি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, এখনও দেখতে পাচ্ছেন কাজ কিন্তু চলছে।
ওই নয় দশ করেই তো করা হয়েছিল, দশ কোটি হয়েছিল নয়।
আমি যতটুকু এখানে এসে জানতে পারলাম, পঁচিশে ডিসেম্বর আপনারা যদি পিকনিক করতে আসতে পার আসেন তাহলে কিন্তু কিছু এন্ট্রি ফি থাকলেও থাকতে পারে। এবং যারা এখানে ঘুরতে আসতে চাইছেন, যখন খুশি ঘুরতে আসতে চাইছেন, তাদের জন্য কিন্তু পুরো প্রবেশ মূল্য ফ্রি। কারণ এখানে যতক্ষণ না না এই পার্কটা কমপ্লিট হচ্ছে, পুরো কমপ্লিট, অর্থাৎ মানে এখানে যে সোফা, সোফা বলতে মানে এমনি চেয়ার যেগুলোকে বলা হয় পার্কে যেগুলো থাকে, তো সেইগুলো যতক্ষণ না না থাকছে এবং পুরো পার্কটা যতক্ষণ না না কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো এন্ট্রি ফি থাকবে না। পঁচিশে ডিসেম্বরে খুব ভিড় হবে এবং একজন মানুষকে কিন্তু এই পার্কে রাখা হবে, সেজন্য হয়তো কিছু এন্ট্রি ফি থাকতে পারে যারা পিকনিক করতে আসবে। তো খুব সুন্দর কিন্তু চিন্তাভাবনা। আর আমাদের এখানে চৌকার বুকে যে এত সুন্দর একটা পার্ক হতে চলেছে সেটা কিন্তু একবারে খুব সুন্দর ব্যাপার। এবং সাইডে কিন্তু হাসপাতালও হবে, সমস্ত কিছু হবে আস্তে আস্তে। তো সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আমার তো বেশ ভালোই লেগেছে, অসাধারণ কিন্তু জায়গাটা খুব সুন্দরভাবে সেজে উঠতে চলেছে।
এবং সাইডে এ সাইডটা এ সাইডটা পুরো কিন্তু বাড়বে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন পুরো এ সাইডটা কিন্তু বাড়বে এবং ও সাইডে কিন্তু চৌকার স্কুল আছে, হাই স্কুল।
ঠিকই ছিল এই ছাড় দিয়ে আসলাম, তোমার একটু বেশি। চলো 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 চলো।
রাস্তা রাস্তায় কেউ হাত দিবি নাকি একদম সঠিকবার।
ওগুলো গাছ একদম হাত দিবে না, না আস্তে দেখে চলো। হ্যাঁ, আমি তুলেছিলাম তো সেগুলো।
তো পার্ক শুরু হতে না হতেই কিন্তু মানুষের আনাগোনা লেগেই গেছে, দেখতেই পাচ্ছেন।
আসনু।
তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো। এবং এত সুন্দর একটা লোকেশনের ডেস্টিনেশন আপনাদের দিকে দিলাম, তো চাইলে একবার পঁচিশে ডিসেম্বর আসতে পারেন বা ঘুরতে আসতে পারেন, পিকনিক করতে আসতে পারেন।